রাতের অন্ধকারে এলাকায় পাঁচ সাতজন বহিরাগতকে ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি সৃষ্টি হলো। ঘটনাটি ঘটেছে শনিবার রাত নটা নাগাদ কোচবিহার জেলার দিনহাটা থানার অন্তর্গত পেটলা গ্রাম পঞ্চায়েত এলাকার দক্ষিণ পশ্চিম পেটলা গ্রামে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে গ্রামের রাস্তায় একটি প্রাইভেট গাড়ি থেকে জনা কয়েক লোক নামেন, কিন্তু অচেনা লোক হওয়ায় এবং তাদের গতি প্রকৃতি দেখে বাসিন্দাদের সন্দেহ হয়। ইতিমধ্যে বেশ কিছু বাসিন্দা জড়ো হতে দেখে বহিরাগতরা রাস্তা থেকে নেমে আলপথে অন্ধকারে পালাতে শুরু করেন। বাসিন্দারা পিছু ধাওয়া করেন ঠিকই, কিন্তু অন্ধকারের সুযোগ ওই লোকেরা পালিয়ে যেতে সক্ষম হন। বিক্ষুব্ধ জনতা পরিত্যক্ত গাড়িটিকে রাস্তার নিচে আবাদের জমিতে ফেলে দেন। ইতিমধ্যেই দিনহাটা থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। গাড়িটিকে উদ্ধার করে থানায় নিয়ে যাওয়া হয়। ঘটনার তদন্তে নেমেছে দিনহাটা থানার পুলিশ। কিন্তু কোচবিহারের বিশেষ করে দিনহাটা মহকুমায় লোকসভা ভোটের পরবর্তী পরিস্থিতি যখন থমথমে, তখন রাতের অন্ধকারে এলাকায় সন্দেহভাজন বহিরাগতদের উপস্থিতি এবং তাদের পালিয়ে যাওয়ার ঘটনা এলাকায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে।